মেয়েকে ঘুম পাড়াতে যেয়ে নিজেই ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি খুব সুন্দর একটা স্মেল আসতেছে। পরে যেয়ে দেখি যে আমার আম্মু গরুর মাংস ম্যারিনেট করতেছে। পরে জিজ্ঞাসা করলাম, হঠাৎ করে গরুর মাংস রান্না করছো যে? পরে বলল, তোর বাবা তো হসপিটালের ক্যাম্পের জন্য বিক্রমপুরে গেছে, তো ফোন দিয়ে বলতেছে বাইরে এত বৃষ্টি, আমার অনেক ইচ্ছা করতেছে গরুর মাংস আর khichuri খেতে, পারলে রান্না করে রাখো, আমি এসে খাবো। পরে কিচেনে যেয়ে ঢাকনা উঠায় দেখি যে অলরেডি khichuri রান্নাও হয়ে গেছে। আমি তো অবাক, কিরে বাবা, এত অল্প সময়ের মধ্যে এত রান্না কীভাবে সম্ভব? এই তো পাকনামানি করে একটু গরুর মাংস নাড়াচাড়া করতেছিলাম আর video নিচ্ছিলাম। দেখেন এর গ্রেভিনেসটা কত সুন্দর, দেখলেই সবটুকু খেয়ে ফেলতে ইচ্ছে করে। আর এর স্মেলটা পুরো বিল্ডিংয়ে ছড়িয়ে পড়েছে। আর এইদিকে আমাদের শেফ সাজিদ একটা নতুন recipe নিজের থেকে আবিষ্কার করেছে। যে দেখুন, পাউরুটি দিয়ে গরু মাংস আর চিজ দিয়ে কি যেন একটা বানাইছে। আর আমিও ওর রেসিপিটা ট্রাই করার জন্য সাইডে দাঁড়িয়ে আছি। আর এর মধ্যে নাহিয়ান সাহেবও চলে এসেছে। আমরাও টেস্ট করলাম, সাজিদকে 10-এর মধ্যে 7 দিয়ে দিলাম। আর এইদিকে আমাদের গরুর মাংস অলমোস্ট হয়ে গেছে। এইদিকে মা আবার আমাকে বলল যে মাংসটা একটু দেখে নেড়ে চেড়ে লবণটা দেখে নামিয়ে ফেলার জন্য। এইদিকে লবণ টেস্ট করে আমি মনের সুখে স্মেল নিচ্ছি আর বলছি, ওহ সেই সেই, সত্যি আমার মায়ের হাতে জাদু আছে। আসলে সবার প্রশংসা পাওয়ার মতোই একটা মাংস রান্না করলো, দেখেই না আসলে মন জুড়িয়ে যায়। আর টেস্টের কথা কি বলবো, অসাধারণ এক কথায়। আসলে সবারই তার মায়ের হাতে রান্না অনেক পছন্দ করে, সবার কাছে তার মায়ের রান্না বেস্ট মনে হয়। তবে কি আমার আম্মুর হাতে রান্না সব কিছুই অনেক বেশি মজা হয়। আর এই যে আমাদের khichuri রান্নাটা, এটা অবশ্য আমার ঘুম থেকে ওঠার আগে আমার মা রান্না করে ফেলছিল, এজন্য ফার্স্টের দিকে ভিডিওটা আমার নেওয়া হয়নি। বাসা সবার আগে টেস্ট করার জন্য আমি তো বারবার নিচ্ছি তো নিচ্ছি। পরে দেখি আল্লাহ অনেক বেশি নিয়ে ফেলছি, আমি আসলে কিভাবে সবটা শেষ করব। পরে নিজে নিজেই বলছি, না khichuri তো আমার খুব পছন্দের খাবার। এরপর আবার একটু নিলাম। এরপর আমার পছন্দের গরু মাংস নেওয়ার পালা। ডক্টর যদিও আমার বলছে যে অ্যালার্জি জাতীয় খাবার একটু কম খাবেন, আসলে গরু মাংস এমন একটা লোভনীয় খাবার, আসলে চাইলেই না হয় না যে না খেয়ে থাকবো। যতই বলি যে খাবো না, আসলে দেখলে পরে বারবার ইচ্ছে করে যে না নেই। তারপর আবার ভাবছিলাম যে নিব কি না, ডক্টর যেহেতু মানা করছে, আসলে নাই নেই। পরে আবার দেখি যে না, লোভ সামলাতে পারছি না, তারপর আবারও মাংসটা নিয়ে নিলাম। এই তো ডাইনিংয়ে চলে এসেছি।
আপনারা অনেকেই হয়তো বা জানেন না, এটা বিক্রমপুরের খুবই ঐতিহ্যবাহী একটা khichuri. আমার শ্বশুরবাড়ি এলাকায় দেখেছি যে তারা ভুনা khichuri রান্না করে, আবার অন্যান্য জেলায়ও এইরকম করে khichuri রান্না করা হয় না, এটা একটু ব্যতিক্রম। আপনারা অনেকেই হয়তো বা জানেন না, বিক্রমপুরে এই খিচুড়িটা আর বুয়া খুবই পপুলার। এটা সাধারণত আপনার ঈদে, তারপরে মহরমে, বৃষ্টি আসলে, এছাড়া পিকনিকেও এভাবে khichuri রান্না করে খাওয়া হয়।